আসসালামু আলাইকুম। বর্তমানে এই সকল ফটোগুলো অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনিও চাইলে আপনার টিকটক, ইউটিউব, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল এরকম এডিটিং করে নিতে পারবেন। তো চলুন এখান থেকে নিয়ে কীভাবে আপনি এক ক্লিকে আপনার ইউটিউব, টিকটক, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল ফটো এরকম ভাইরাল লুক দিবেন। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি আপনার ইউটিউব, টিকটক, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল স্ক্রিনশট করে নেবেন। এবার আপনি ব্যাক করে জেমিনাই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। জেমিনাই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি গ্যালারি সিলেক্ট করে গ্যালারি থেকে আপনার স্ক্রিনশট করা টিকটক, ইউটিউব, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। এবার আপনাকে প্রম্পট বসাতে হবে। প্রম্পট আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টে পেয়ে যাবেন। প্রম্পট বসিয়ে দেওয়ার পর এবার আপনি এখান থেকে সেন্ড আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার প্রোফাইল ফটোটি জেনারেট হয়ে যাবে। এডিটিং করা আপনার এই প্রোফাইল ফটোটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য আপনি ফটোর উপর ক্লিক করবেন, তারপর উপরে ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে এই এডিটিং করা প্রোফাইল ফটোটি সেভ হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে আপনার ইউটিউব, টিকটক, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল স্ক্রিনশট করে এরকম ভাইরাল লুক দিয়ে আপলোড করতে পারেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।